সাল্লা সাল্লাম বললেন যে বাঁচার পথ তিনটে এক নিজেকে কন্ট্রোলে রাখো বাড়ির যায় না দুই মুখখান খান বন্ধ রেখো মুখ ব্যবহার করো না তিন পাপের জন্য কাঁদো জান্নাত পেয়ে যাবো এক মুখ বন্ধ রেখো ভালো ছাড়া ভালো কথা ছাড়া মুখ দিয়ে ব্যবহার করতে পাব না চিরদিনের জন্য আড্ডা পিঠা হারাম দোকানে বসে ল্যাংটা মেয়ে নাচবে আর আপনি বসে চক্ষু ঠান্ডা করবেন কলিজা ঠান্ডা করবেন মনটা ঠান্ডা করবেন এই নোংরা নেককারজনক জঘন্য কাজ ত্যাগ করতে হবে চিরদিনের জন্য দোকানে বসে আড্ডা পিঠা হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে যাবেন না উপার্জন করে খান পাঁচত্ব সলাত আদায় করবেন এসার সলাত আদায় করে ঘুমিয়ে যাবেন রাত দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন পাঁচ ঘন্টা ঘুম হয়েছে তিনটায় উঠে কিছু দূরে কাজ সলাত আদায় করবেন প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাইবেন রাত তিনটার পরে আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় রাত তিনটার পরে যদি মানুষ উঠে তখন মানুষ কার নিকটে হয়ে যায় আল্লাহর নিকটে হয়ে যায় তখন যা বলে সেটাই গ্রহণ হয় একাধিক হাদিস সে আলোচনা এখন নয় আপাতত এই যে জাহান্নাম নাম থেকে বাঁচার এক নাম্বার পথ মুখ বন্ধ রেখ মুখ ব্যবহার করতে হবে না ক্ষমতা দেখাতে হবে না দাপট দেখে দুদিন বেঁচে থাকার প্রয়োজন নেই দাপট হারিয়ে যাবে দাপট হারিয়ে যাবে চিরদিন থাকবে না ক্ষমতা চিরদিন থাকার জিনিস নয় জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যাওয়া হবে না উপার্জন করে আসবেন বাড়িতে ঢুকবেন আহাল পরিবার আছে ছেলে মেয়ে আছে তাদের সাথে থাকেন কথা বলেন দশটায় ঘুমে জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাকে দেখতে পান আর না পান দয়া করে মুখখান বন্ধ রাখেন কিছু সময় আপনাকে আমি জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমি আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি দয়া করে কোনো সুবিধা নিতে চায়েন না এখন এরা আপনাকে সুবিধা দিতে পারবে না কাজে আপনি মুখখান বন্ধ রাখলে আরও পাঁচজন কিছু শুনবে আপনিও কিছু শুনবেন আর এখন যদি আপনি আপনার প্রয়োজন মিটান বা দোকান পাশে বসে কথা বলেন তাহলে আপনার এই চরিত্রকে আমি ঘৃণা করি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ চাঁপাই নবাবগঞ্জের মানুষ মানে আপনি আপনা আমি আপনার কাছের মানুষ আমি আপনার কাছে সবচেয়ে ভালোবাসা পাওয়ার হক রাখি আমি আপনার কাছে সবচেয়ে বেশি দিন প্রচার করার অধিকার রাখি এবং আপনি দিন ধর্মের ব্যাপারে আমার সাথেই পরামর্শ করবেন এটা আমার আন্তরিক দাবি আমি তাতে বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় আমি অন্য কাজ করি না দিন রাত যেটা কাজ করি এক নম্বর কাজ হলো শিক্ষকতা করা একবারে ক্লাসের যেটা শেষ কেতাব বোখারি সেটা পড়াই দুই নম্বর কাজ হলো ফতোয়া লিখা আমি শরিয়ত মোটামুটি বুঝি মানুষ হিসাবে তবে মানুষ ভুলের উর্ধে নয় আমি আলহামদুলিল্লাহ ফতোয়া লিখি প্রায় বছর থেকে আর ধর্ম প্রচার করি তখন অপ্রয়োজনীয় কোনো কথা বলি না কোনো দিন কেশা কাহিনী বলি না একবারে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব চ্যালেঞ্জ দেওয়া আছে কোনো জায়গাতে যদি দেখা যায় যে আমি মাঝাবের ব্যাপারে কথা বলেছি বা সরকারি কথা বলেছি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না এক মুখ বন্ধ রাখতে হবে মুনাফিকি করে কোনো লাভ নেই দিন রাত করে হেসে এর বিরুদ্ধে বলে এখানে সেখানে গিয়ে তাহার যুগ পড়ে জান্নাত কিনে যাবে না আর এই সব এক শ্রেণীর অশিক্ষিতা মেয়ে ওর বাপে বলেছে আমার মেয়ে মাস্টার ডিগ্রি পাস মাস্টার ডিগ্রি পাস যে তুমি তো তোমার মাথায় কাপড় নেই তুমি কে বললো তোমাকে মাস্টার ডিগ্রি পাস তুমি তুমি কি করে শিক্ষিতা হলে তোমাকে দেখে মানুষ পাপ করে তোমাকে দেখলেই পাপ হয় তুমি কিভাবে শিক্ষিতা হলে শিক্ষিতা মানে শিক্ষা কি মানুষের ক্ষতি করে শিক্ষা মানুষের ক্ষতি করে না শিক্ষা মানুষের উপকার করে তো তোমার দিয়ে তো ক্ষতি হয় আর তোমাকে আমি কি দিয়ে বলবো তোমার কথাটা আমি পরে বলতে চাচ্ছিলাম দুঃখিত আগেই চলে আসছে যে আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছেন আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত সব নবী শিষ্টাচার এক এ ফউলহা দাড়ি বড়ো করতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই দাড়ি চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় দাড়ি চেঁচে ফেললে মানুষ নারীর মহিলার মতো হয়ে যায় দাড়ি চেঁচে ফেললে পুরুষত্ব কমে যায় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় তো নবীগণের বৈশিষ্ট্য এক দাড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে দুই কাশ মোচ কেটে ফেলা মোচ চেঁচে ফেলতে হবে না কেটে ফেলতে হবে মোচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন কেটে ফেলা তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছে তোমার নখ বড় আছে তুমি বলো দেখি কিভাবে শিক্ষিতা কে তোমাকে বলল শিক্ষিতা আমি আব্দুল্লাগুন বলিনি তোমার বাপ যদি বলে থাকে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মাও অশিক্ষিতা মানুষ আর তোমার মা যদি কোনো দিন তোমাকে নখ কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার সতমা নিশ্চিত এটা তোমার খালা ছাড়া তোমার কল্যাণ চাইলো না কেন তোমার কল্যাণ চাইল না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে বলে যেহেতু আদর্শ পরিবার আলোচনা তো নখ বড়ো কেন কেন নখ বড় নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে রাস্তাঘাটে দেখেছি সেই জন্য রাখতে হবে বালার আছে সেই জন্য রাখতে হবে হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেইল পালিশ কেন কে জবাব দেবে আমি যদি তোমার বাপ মাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি আব্দুরা বিন এইসব নিজের জেলায় বক্তব্য দেওয়া ত্যাগ করলাম জিন্দিগি বক্তব্য দেব না শিক্ষিত হও চেষ্টা কর মানুষই চেষ্টা করতে পারে গরু ছাগল নয় পশু প্রাণী পারে না বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলের লুম কেটে ফেলার কোনো সুযোগ নেই যেভাবে সম্ভব যেভাবে সহজ করে উঠে ফেলতে হবে আনাথ নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব পুরুষ নারী একই হুকুম সব এগুলো নবীগণের বৈশিষ্ট্য পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পানি না থাকলে ঢেল টিস্যু পেপার পানি আছে তখনও কেউ যদি ঢেল টিস্যু পেপার নেয় তাহলে সে রাসুলকে অপমান করল আর যারা বোঝেছে যে আগে ঢেল টিস্যু পেপার পানি পরে পবিত্রতার জন্য তারা রাসুলের সাথে অন্যায় আচরণ করেছে চল্লিশ কদম হাঁটার তো কোনো প্রশ্নই আসে না পায়ের ওপরে পা উঠিয়ে খক খক করে কাঁসার তো কোনো প্রশ্নই আসে না আমি এক মিনিটের জন্য ধরে নিলাম এই ছেলে প্রস্তুত থাক কথা যেন কোনোটা মিস না হয় শোন পবিত্রতা তো ভালো কাজ তো স্বামী চল্লিশ কদম হাঁটবে পবিত্রতার জন্য ঢেল নিয়ে স্ত্রীকে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা লাগবে না ধর্ম কি একজনের জন্য স্ত্রীকে পায়ের উপরে পা উঠাতে হবে না স্ত্রীকে পবিত্রতার জন্য খক খক করে কাঁচতে হবে না বল হিসাব রাসুলের কাছে থাকেন পথ সহজ হবে বলছে আব্দুল সাহেব বেশ কিছুক্ষণ ঢেল নিয়ে থাকার পরে থাকি এই জন্য যে পেশাব আসছে বলে মনে হয় চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিউসু ফেলেন তবু মনে হবে যে পেশাব আসলো মনে হয় কেন শয়তান এখন আপনাকে বোকা বানিয়েছে নবী বলছেন যে মসজিদ থেকে বের না বায়ুর শব্দ স্পষ্ট কানে না শুনলে আর বায়ুর গন্ধ স্পষ্ট নাকে না আসলে কেননা শয়তান পেশাব পায়খানা রাস্তায় চলাচল করে তুমি যদি সন্ধের মধ্যে পড়ো তাহলে শয়তান তোমাকে বোকা বানাবে আপনি এখন বলেন যে পেশাবাইশা যদি কাপড় ভিজে যায় তবু আর উজু করব না সর সর সদন সর কাপড় ভিজে যাক তুই সর এখান থেকে তারপরে কোনো কথা নইলে আপনি টিকতে পারবেন না পাপের জন্য কাঁদুন কথা এখানে সংক্ষিপ্ত করছি একটা কথা থাকলো পাপের জন্য কাঁদুন রাসুল সাল্লা আলিসাল্লাম বলেন লাই এলেজা রাজুলুল বাকামিন খাসিয়াতিল্লাহ হাতাই এলেজা লাবান অফিস ধরে গাভীর বাট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান নামে যাবে না তেমন ছেলে এক দেখো তো ওই যে বাচ্চাগুলি কথা বলছে তোমরা যারা আমাদের এখানে সহযোগিতা করতে এসেছ ওই বাচ্চাগুলিকে একটু তোমরা কন্ট্রোল করো না ও তো আমার অসুবিধা করছে আরও তো পাঁচজনের অসুবিধা করতেই পারে আর তোমরা যারা এই পাড়ার ছেলে আজকে তো তোমরা বক্তব্য শুনতে পাবা না আজকে আমাদের সহযোগিতা করো গাভীর ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব জান্নাত পাওয়ার সুবিধাজনক একটা বিশাল বড় পয়েন্ট সেটা হলো রাতে আল্লাহর ভয়ে কাঁদা আর যখন আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় তার এক নাম্বারে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে সেম তত প্রিয় নয় তাজবি তাহলিল জিক রাজকার তত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়